আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত যাত্রী মহোদয় বৃন্দ, আপনারা অত্যন্ত শিক্ষিত এবং মার্জিত আমার দেখে মনে হচ্ছে। আপনাদেরকে please, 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 attention please, আমার দিকে তাকান। নিয়ে যেতে চাই আজ থেকে প্রায় 250 বছর পূর্বে। 17 সংকেত পেয়ে তার সৈন্যবাহিনীকে আক্রমণ করার জন্য নির্দেশ দিলেন। কিন্তু সেই সংকেতটা কি? সেই সংকেত হইল একটি আম গাছ। আম গাছের ঠাল হঠাৎই নড়ে উঠলো আর লর্ড ক্লাইভ বলল, "আক্রমণ করো।" কিন্তু সেই আম গাছের ঠাল কেন লড়লো আর তার কারণ কি ছিল?
তাই তো আম গাছ লড়েছিল কেন?
তাদের ছিল দাদা চুলকানি, খাউজানি, খাউজাইতে খাউজাইতে খাবরি বানাইয়া ফেলাইছে। সেই চুলকানি খাউজানি যখন শুরু করলো, আম গাছের ঠাল থর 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 করিয়া কাঁপা শুরু করলো। লর্ড ক্লাইভ দূরবীন দিয়ে দেখলো, আয় হায় রে, আম গাছের ভিতরে আম গাছের ঠাল লড়ে কা? তখন তিনি জুম করিয়ে দেখলেন যে তার সৈন্যবাহিনী খাউজাইতে আছে। আসলে এই খাউজানি চুলকানি কেউ কেউরে মানে না, নিকট আত্মীয় যার লগে দেখা দেওয়া না যায়, তার বাড়ি ভাইয়াও যদি এই চুলকানি ওঠে দাদা, ভালো ভালো টরে কাপড় খাউজাইতে খাউজাইতে দাদা ছিঁড়িয়ে ফেলাইছে চোখের সামনে। আমি নিজে দেখছি এই খাউজানি চুলকানিতে অনেক লোক মারাও গেছে। এটি একটি মরণ ব্যাধি রোগ, এই খাউজানি চুলকানি। আর এই খাউজানি চুলকানি জনমের তরে জেতা মারি দেওয়ার লাগিয়া আপনাদের সম্মুখে নিয়ে আসছি আমাদের এই বাগা মলম, বাগা মলম, বাগা মলম। হ্যাঁ, এই অসাধারণ গুণ ক্ষমতার বাগা মলম। বলবেন কত টাকা দাম? অনেকে বলবেন, না ভাই, 1000 না, 2000 না, 3000 না, তাইলে বলবেন কি 5000 না? 5000ও না, 500 না, 100 না, মাত্র, মাত্র, মাত্র 30 টাকায় বাগা মলমটার দাম। যে সমস্ত ভাইদের অসহনশীল খাউজানি চুলকানি আছে এবং প্রেমিকার সাথে ডেটে যাইতে ভয় পাচ্ছেন, কারণ আপনি যখনই তার সাথে কথা বলা শুরু করেন তখনই শুরু হয়ে যায় সেই আপনার অসহনশীল খাউজানি চুলকানি। একদিকে খাউজান, একদিকে কথা বলেন, প্রেমিকা আপনার উপরে বিরক্ত বোধ করে। সে মনে মনে ভাবে, এই মাল্লুয়ারে পাল্টাই আমি নতুন আরেক প্রেমিক জোগাড় করবো। আমি সেই সমস্ত ভাইদের অনুরোধ করব, লজ্জা শরম ফালাইয়া জীবনে মৃত্যুর আগে একটি দারুণ চিকিৎসা গ্রহণ করুন। এই বাগা মলম দাদা, প্রত্যেক পিসের দাম 30 টাকা, 30 টাকা। যাদের লাগবে সবাইকে আমি হাতে হাতে পৌঁছিয়ে দেব, সবাই টাকাটা হাতে হাতে রাখবেন। এই মলমটি ব্যবহারের একটি সতর্কবলী রয়েছে। এই মলমটি শিশুদের নাগালের বাইরে রাখবেন এবং বয়স্ক লোকেরা এটাকে অত্যন্ত সুস্বাদু মনে করিয়া গরম ভাত বা পান্তা ভাতের সাথে মিলাইয়া ঘি মনে করিয়া খাবেন না দাদা, বড় সমস্যায় পড়ে যাবেন, জীবন সংকটে পড়ে যাবে।
ভাই, আমার এক পিস দিন।
এ মামা, আমার একটা দেন।